হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সিটি ব্যাংকের American Express gold credit card নিয়ে। এই কার্ডটা অনেকগুলো দিক থেকে ইউনিক। ইউনিক এই জন্য যে সিটি ব্যাংকই একমাত্র ব্যাংক যারা হচ্ছে যে amex কার্ড বাংলাদেশে ইস্যু করে, এবং amex হচ্ছে Visa, Mastercard, Amex, these are kind of card networks. So তার মধ্যে থেকে amex যে কার্ড নেটওয়ার্কটা আছে এটা হলো ইউএস অরিজিনের। এই কার্ড নেটওয়ার্কটার কার্ড সিটি ব্যাংকই একমাত্র ইস্যু করে থাকে। এটা একটা রিজন, এটা হচ্ছে যে ইউনিক হওয়ার। এডিশনালি আরেকটা রিজন যেটা আছে যে অনেক কার্ডের না ভিতরেই এই কার্ডটা একটু বেশি হাইপড মার্কেটে। Let's say Amex is a symbol of prestige, Amex is a symbol of luxury. So সেই পয়েন্ট অফ ভিউ থেকে অ্যামেক্সের মাল্টিপল কার্ড আছে, ওরা প্ল্যাটিনাম কার্ড আছে, তার মধ্যে gold আছে, প্ল্যাটিনাম রিজার্ভ আছে। So gold card is the এমন একটা কার্ড যেটা একটু সব দিক থেকে একটা ব্যালেন্সড কার্ড। ফি এর এগেনস্টে যেই বেনিফিটস পাচ্ছি, as a whole this is a balanced card. এর বাইরে যেসব কার্ডগুলো, let's say platinum reserve বা প্ল্যাটিনাম, এই কার্ডগুলোর ফি অস্বাভাবিক বেনিফিটের তুলনায়। আবার গ্রিন ব্লু যেটা এর থেকে লোয়ার টায়ারের, সেটা অনেক বেশি হচ্ছে যে ভ্যালুয়েবল না। সো এনিওয়ে, আমরা gold কার্ডটা নিয়ে একটু এক্সপ্লোর করি। gold কার্ডটার ক্ষেত্রে যদি ওয়েবসাইট থেকে দেখি, ওয়েবসাইটে ফার্স্ট যে জিনিসটা থাকতেছে তাদের ট্রাভেল বেনিফিটস। সো প্রথমে যেটা বলা আছে, তারা Booking.com-এর সাথে পার্টনারশিপ করে amex এবং Booking.com-এর পার্টনারশিপে 30% ডিসকাউন্ট অফার করছে। আমি ওয়েবসাইটে যখন যাচ্ছি, ওয়েবসাইটে গেলে আমাকে নিয়ে যাচ্ছে হলো এই পেজটাতে। এখানে একটা জিনিস ইন্টারেস্টিং বলা আছে যে আমি যখন Booking.com-এ যাব, সেখানে আমাকে হোটেলের নামের পাশে একটা ইয়েলো বর্ডার দেখাবে এবং যেই ইয়েলো বর্ডারওয়ালা হোটেলগুলো সেখানে 30% ডিসকাউন্ট থাকবে। আমি যখন ফার্দার বুকিং করতে গেলাম, কথার কথা আমি হচ্ছে যে থাইল্যান্ডে যাচ্ছি, থাইল্যান্ডের ব্যাংককে থাকবো 14 থেকে 15 একদিন, সার্চ করলাম। সারপ্রাইজিংলি এখানে 2573টা প্রপার্টি আসছে, বাট আমি যখন স্ক্রল ডাউন করে নামছি, আনফর্চুনেটলি কোনো প্রপার্টিতেই আমি হচ্ছে যে ইয়েলো রিবন দেখতে পাচ্ছি না। সো আমি জানি না এটা কি আমার কোনো গ্লিচ নাকি এখানে আসলেই এটা নাই, আমার খুবই জানতে ইচ্ছা করে। যেহেতু ওয়েবসাইটে প্রমোট করা আছে এবং ফার্স্টে এই বেনিফিটটা প্রমোট করা আছে, সেক্ষেত্রে আমার পার্সোনাল কোয়েরি হচ্ছে যে প্লিজ সিটি ব্যাংক এখানে একটু ক্লিয়ারলি বলুন যে এই ফিচারটা আমরা কীভাবে অ্যাভেল করতে পারি, কারণ আমি এখানে অ্যাভেল করার কোনো অপশন দেখি নাই। আচ্ছা, সেকেন্ড হচ্ছে যে prioritypass এবং lounge benefit. To be honest, priority pass এবং lounge বেনিফিট এটা যে কোনো ক্রেডিট কার্ডের ক্ষেত্রে, রেপুটেবল ক্রেডিট কার্ডের ক্ষেত্রে is the most prestigious benefit, যেটা যে কেউ চেয়ে থাকে, খুঁজে থাকে। lounge বেনিফিট আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ব্যাংকের নিজস্ব lounge প্রোভাইড করা অথবা বাংলাদেশের ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল lounge প্রোভাইড করা, সেটা একটা পয়েন্ট অফ ভিউ। আরেকটা হচ্ছে বাংলাদেশের বাইরের lounge প্রোভাইড করা। সো বাংলাদেশের বাইরের lounge ইউজ করতে হলে আপনাকে prioritypass নামক একটা কার্ড লাগবে, যেই কার্ডটা দেখতে যেই কার্ডটা দেখতে অনেকটা এরকম। সিটি ব্যাংক থেকে কার্ড নেওয়ার পরে আপনাকে আলাদাভাবে এই কার্ডটা নিতে হবে বা ওনারা দিবে অ্যাজ পার your requirement, যেটার জন্য ফি আসে হচ্ছে 575 টাকা, 500 টাকা ফি, সাথে হচ্ছে যে 75 টাকা হচ্ছে যে ভ্যাট। সো যখন এই কার্ডটা দিয়ে, প্রায়োরিটি পাসের এই কার্ডটা দিয়ে আপনি চাইলে বাংলাদেশের বাইরে lounge অ্যাক্সেস করতে পারবেন। কীরকমভাবে কী বা কী lounge সেটা হচ্ছে আমি যদি বলি, প্রত্যেকটা প্রাইমারি কার্ডের সাথে, গোল্ড প্রাইমারি কার্ডের সাথে আপনাকে একটা prioritypass দেওয়া হবে, সেইটা দিয়ে আপনি 3টা কমপ্লিমেন্টারি ভিজিট আপনি ইয়ারলি পাবেন। তার মানে আপনি যে কোনো 3বার আপনি lounge ইউজ করতে পারবেন, তবে সেখানে কোনো গেস্ট অ্যালাউড না। প্রায়োরিটি পাসের যতগুলা পার্টনারশিপের lounge আছে, অ্যাপ্রক্সিমেটলি প্রচুর lounge, অলমোস্ট এমন কোনো দেশ নাই যেখানে ওদের lounge নাই। সো আপনি যদি 190 দিয়ে ভাগ করেন, 1700 divided by 190, so on average প্রত্যেকটা দেশে 8টা লাউঞ্জের সাথে 190টা কান্ট্রি হিসাব করেছি আমি, 8টা lounge আছে অন এভারেজ, কোনো দেশে বেশি কোনো দেশে কম। বাংলাদেশে যেরকম হচ্ছে ইস্টার্ন ব্যাংক, এমটিবি, বলাকা, এসব লাউঞ্জে prioritypass অ্যাকসেপ্টেড হয়ে থাকে। আচ্ছা, সো এখানে লাউঞ্জের বেনিফিটটা দেখলাম। এইটা হলো আপনার গ্লোবাল লাউঞ্জের ক্ষেত্রে। সো আপনি এখানে যদি 3বার ট্রাভেল করেন তাহলে আপনি 32 গুণ 3 গুণ এখন 125 টাকা যদি ডলার ভ্যালু ধরা হয়, প্রায় আপনি এখান থেকে আপনি 12,000 টাকা সমমূল্যের বেনিফিটস আপনি এখান থেকে পেতে পারবেন। ওকে, তারপরে যদি আসি, এটা গেল ইন্টারন্যাশনাল lounge, আপনাকে এই কার্ডটা থ্রুতে আপনি ইন্টারন্যাশনাল lounge অ্যাক্সেস করতে পারবেন। আর বাংলাদেশের ডোমেস্টিক lounge অথবা বাংলাদেশের এয়ারপোর্টের, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিটি ব্যাংকের ইন্টারন্যাশনাল lounge ইউজের ক্ষেত্রে আপনাকে কোনো আলাদা prioritypass লাগবে না, এটা আপনি আপনার গোল্ড কার্ড দিয়েই পারবেন। যেহেতু এই লাউঞ্জটা সিটি ব্যাংকের নিজস্ব lounge, সেখানে তাদের নিজস্ব কার্ড দেখালেই ঢুকতে দিবে। সেখানে আপনি বছরে 5বার আপনি ইন্টারন্যাশনাল lounge ভিজিট করতে পারবেন এবং বছরে 5বার আপনি ডোমেস্টিক lounge ভিজিট করতে পারবেন। প্রত্যেকবার যখন আপনি ভিজিট করবেন দুটার ক্ষেত্রেই সেম, আপনি আপ টু 3 জন করে কমপ্লিমেন্টারি গেস্ট নিতে পারবেন, একজন অ্যাডাল্ট এবং হচ্ছে 2 জন children, mostly targeted toward family. এটা আপনার ইন্টারন্যাশনাল লাউঞ্জের ক্ষেত্রে টোটাল এভাবে করে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল মিলিয়ে আপনি বছরে 10টা হচ্ছে যে ভিজিট করতে পারবেন। আর প্রত্যেকবার ইন্ডিভিজুয়ালি প্রত্যেক লাউঞ্জের ষষ্ঠ ভিজিট থেকে আপনাকে হচ্ছে যে ফি চার্জ করা হবে। So this is the primary member benefit. Supplementary member card যদি আপনি নেন, সাপ্লিমেন্টারি কার্ডের ক্ষেত্রে আপনাকে হচ্ছে যে একটা সাপ্লিমেন্টারি কার্ড দিবে, সেই কার্ডে আপনি আপ টু 2 জন গেস্ট নিয়ে আপনার স্পাউস ট্রাভেল করতে পারবে। Let's say spouse বা প্যারেন্টস যাদের নামে আপনি সাপ্লিমেন্টারি কার্ড নেন না কেন, তারা ট্রাভেল করতে পারবে এবং তারা ট্রাভেলের সময় lounge ইউজ করতে পারবে, বাট তারা ইন্টারন্যাশনাল, বাংলাদেশের বাইরের ইন্টারন্যাশনাল কোনো lounge ইউজ করতে পারবে না, শুধু বাংলাদেশে পারবে। So I think that is all about the lounge part. আমরা এখন যদি পরের পার্টে আসি, ট্রাভেল বেনিফিটের আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো 15%-এর একটা ডিসকাউন্ট থাকে, যেটা গোজায়ানের আপনি থেকে ফ্লাইট পারচেসের ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবেন। তবে সেক্ষেত্রে আমার একটা অ্যাডভাইস হচ্ছে একটু মাল্টিপল প্ল্যাটফর্মস চেক করে নেওয়া পারচেস করার ক্ষেত্রে। মানে জাস্ট because আমার amex প্ল্যাটিনাম আছে, amex gold কার্ড আছে, সেই জন্য আমি হচ্ছে গোজায়ান থেকে পারচেস করে ফেলবো এবং জাস্ট ধরে নিব যে এই 15% ডিসকাউন্টটা পাচ্ছি, অনেক ক্ষেত্রে এটা হয় না, এটা বাস্তবে দেখা যায় ডিফার করে। আমি একটা এক্সাম্পল দিই। সাপোজ আমি হচ্ছে ঢাকা থেকে ব্যাংকক আমি এই একটা ফ্লাইট সার্চ করলাম। এটা ফ্লাইটটা হলো আপনার 13ই আগস্টের যাওয়া, 14ই আগস্টের আসা, রাউন্ড ট্রিপ টিকিট। এটার জন্য আমাকে দেখাচ্ছে হলো ওয়েবসাইটে আপফ্রন্টে দেখায় হলো 33,227 টাকা। এটা হলো, বাট এখানে একটা ক্যাচ আছে। ক্যাচটা হলো এটা কিন্তু ওয়েবসাইটে আপফ্রন্টে দেখায় এই প্রাইসটা, কিন্তু সেই প্রাইসটা শুধুমাত্র amex প্ল্যাটিনামের জন্য 14% ডিসকাউন্ট, ভার্সেস আপনার কিন্তু gold কার্ড আছে, আপনার কিন্তু প্ল্যাটিনাম কার্ড না। gold কার্ডের জন্য আবার সেটা কমে গিয়ে দাঁড়াচ্ছে হলো 33,690 টাকা। আপনাকে এই টাকাটা পে করতে হবে। এখন আপনি যদি বাংলাদেশের অন্য কোনো একটা ওয়েবসাইটে যান, অন্য একটা ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন এখানে সার্চটা আমার এক্সপায়ার হয়ে গেছে। আবার যদি আমি সার্চ করি, 13 থেকে 14 আগস্ট একই ফ্লাইট ব্যাংককের জন্য দেয়া, ব্যাংকক গেলে আপনি দেখবেন হচ্ছে 33,000, বাংলাদেশ ইউএস বাংলা ছিল 33,450। সো বেসিক্যালি আপনি এখান থেকে একটু কমে পাচ্ছেন ওই ওয়েবসাইটটাতে, এবং ওখানে কিন্তু আমি কোনো কার্ড অফার করি নাই, মানে কার্ড ছাড়াই এটা তাদের ডিফল্ট প্রাইসিং। আপনি যদি আরও ভিতরে যান, ভিতরে গেলে তখন আচ্ছা লোড হয়েছে, দেখেন এখানে আমি শেয়ার ট্রিপের নিজস্ব গেটওয়ে যদি সিলেক্ট করি তাহলে হচ্ছে এখানে 33,617 আসছে। এটা এই সাইটগুলোতে অনেক হচ্ছে যে ইফস অ্যান্ড বাটস থাকে, বিভিন্নভাবে এই কুপন দিয়ে ওই কুপন দিয়ে এই গেটওয়ের সাথে এটা, ওই গেটওয়ের সাথে এটা, এরকমভাবে বিভিন্ন মডিফিকেশনস থাকে এবং ভেরিয়েশনস থাকে। সো how travel Tuesday, যে আপনি ট্রাভেল টিউসডে এটা যে কেউ ইউজ করতে পারবে। ধরেন আপনি ট্রাভেল টিউসডে ইউজ করে আপনি হচ্ছে তাহলেও 33,617-তে আপনি পারচেস করতে পারবেন, এবং এখানে কোনো অফার ডিসকাউন্ট এরকম কিছু না, মানে it's a regular via ShareTrip payment. So এই জিনিসটা একটু অ্যাডভাইস থাকবে সবার জন্য দেখে নেওয়ার। অনেক ক্ষেত্রে আপনি অন্য জায়গায় আরও কম দামেও পেয়ে যেতে পারেন ফ্লাইটের টিকিট। আচ্ছা, that's all about হচ্ছে আমাদের ট্রাভেল সেগমেন্ট নিয়ে। পরে যদি আসি ডাইনিং বেনিফিটস, ডাইনিং বেনিফিটসের দুইটা এক্সক্লুসিভ পার্টনারশিপ আছে তাদের, 15% হচ্ছে কিরিকো এবং হচ্ছে টেস্টবাড, এই দুটো জায়গায় 15-15% discount. I think these are pretty premium restaurant. আপনারা যারা লাক্সারি সেগমেন্টের ডাইনিং করবেন, সো তাদের জন্য বনানীর এই রেস্টুরেন্টে আপনারা এই ডিসকাউন্টটা পাবেন।
লাইফস্টাইল বেনিফিট, এটাও খুবই ভালো একটা জিনিস, যদিও মেজরিটি অফ the কার্ডসে এটা প্রোভাইড করা হয়ে থাকে প্ল্যাটিনাম অ্যান্ড অ্যাবভ কার্ডে। সেক্ষেত্রে আপনারা অনেকগুলো ফাইভ স্টার হোটেলে বাই ওয়ান গেট ওয়ান পাবেন এবং অনেক ক্ষেত্রে to be honest buy one get ওয়ানে লিমিটেড থাকে না, এটা buy one get two, buy get three, get four পর্যন্ত হয়ে যায়। যেমন আমারিতে হচ্ছে যে বাই ওয়ান গেট ফোর থাকে, সিক্স সিজনসে হচ্ছে যে বাই ওয়ান গেট ফোর থাকে, তারপর অনেকগুলো জায়গায় হলিডে ইনে বাই ওয়ান গেট টু থাকে। সো এই টাইপের জিনিস থাকছে। এবং পরবর্তীতে আমরা যদি আসি ফ্লেক্সিবাই, ফ্লেক্সিবাইয়ে বেসিক্যালি বিভিন্ন জায়গায় তাদের অনেক রিটেল পার্টনারশিপ আছে। সো রিটেল পার্টনারশিপে আপনারা যদি যান তাহলে দেখবেন যে একটা বিশাল লিস্ট অফ রেস্টুরেন্টস আছে বা পার্টনারশিপ আউটলেটস আছে। এই পার্টনারশিপ আউটলেটে let's say আপনারা হোটেল লাভিঞ্চি, এখানে আপনি 15% ডিসকাউন্ট পাবেন অন ফুড বিল, ম্যাপেল লিফে পাবেন, পিজা ইনে পাবেন। তবে টু বি অনেস্ট যেই ব্র্যান্ডগুলো অনেক বিগ এনাফ ব্র্যান্ড না, let's say brands like Pizza Inn, brands like হচ্ছে যে আপনার কি বলবো মানে রেগুলার ধানমন্ডি রেস্টুরেন্ট, মিরপুরের রেস্টুরেন্ট, এই টাইপের অনেক রেস্টুরেন্ট দেখবেন। এটা অনেক ক্ষেত্রে দেখা যায় এটা তারা একটা টাইমে হয়তো বা পার্টনারশিপ করেছিল, কিন্তু এটা এখন আর অ্যাভেলেবেল নেই, এরকমভাবে অনেক ক্ষেত্রেই ডিনাই করে। এটা সব থেকে বেশি হয় হচ্ছে যে হোটেলগুলোর ক্ষেত্রে, এবং আমি পার্সোনালি এই জিনিসটা নিয়ে অনেক বেশি হতাশ, কারণ সব কার্ড প্রোভাইডাররা এটাকে ওয়েবসাইটে আপফ্রন্টে পাবলিসিটি করে এই জিনিসটা নিয়ে, কিন্তু আপনি হোটেলে গিয়ে চাবেন তখন বলবে যে না স্যার এটা তো আমাদের এখন নাই, আপনারা ব্যাংকের সাথে কথা বলেন, ব্লা ব্লা ব্লা, অথবা আপনারা ডাইরেক্টলি কল দিয়ে আপনাকে যেই প্রাইস দিবে, কার্ডের কথা বললেও আপনাকে সেই সেম প্রাইসই দিবে। সো ইন that case এটা আসলে খুব বেশি মেক সেন্স করে না আমার দৃষ্টি থেকে। So this is all about এটা। এবং হচ্ছে যে ফ্লেক্সিবাই পার্টনার্স আছে, ফ্লেক্সিবাই পার্টনার্স হচ্ছে বেসিক্যালি আপনারা যেখান থেকে ইএমআইতে পারচেস করতে পারবেন। ফ্লেক্সিবাই পার্টনার্সের এখানে একটা বিশাল লিস্ট আছে, ঢাকায় এদের কাছ থেকে আপনারা ইএমআইতে জিনিসপত্র পারচেস করতে পারবেন। So that is about the FlexiBuy segment. তারপরে আসি কার্ডের membership and reward point. I think এটা একটা বেশি করে কথা বলার জায়গা, কারণ দেখেন এই কার্ডটার অ্যানুয়াল ফি হচ্ছে অ্যারাউন্ড 5,000 টাকা। সো আপনাকে এমনভাবে কার্ড ডিসাইড করতে হবে যেন আপনার এই 5,000 টাকা উসুল হয়ে যায়, এবং 5,000 টাকা দিয়ে যদি সমান সমান থাকেন তাহলে কিন্তু লাভ নেই কার্ড নিয়ে, তাহলে কিন্তু আপনি একটা ডেবিট কার্ড দিয়ে ইউজ করতে পারতেছেন। আপনি একটা creditcard নিচ্ছেন কারণ আপনি কিছু অ্যাডিশনাল বেনিফিটস চান, লাইফস্টাইলের আপগ্রেড চান, that's where the credit card comes in. So যদি মেম্বারশিপ রিওয়ার্ড পয়েন্ট না থাকে তাহলে বেসিক্যালি ক্রেডিট কার্ডের ভ্যালু অনেকাংশে কমে যায়, কারণ আপনি সব জায়গায় সোয়াইপ করবেন, আপনার সব জায়গার পারচেসেই যদি আপনাকে creditcard থেকে কিছু একটা রিটার্ন করে তখন that becomes really valuable. আপনি সব জায়গায় creditcard ইউজ করবেন, তা না হলে তো আপনাকে ক্যাশ দেওয়া যায়, কার্ড দেওয়া তা। সেটা কীভাবে কাজ করে একটু বলি। আপনি যেখানেই 50 টাকা বা $1 যেটাই যেখানে স্পেন্ড করেন না কেন, প্রত্যেক স্পেন্ডিংয়ের এগেনস্টে আপনি এক রিওয়ার্ড পয়েন্ট করে পাবেন, এবং এই রিওয়ার্ড পয়েন্ট দিয়ে আপনি ফার্স্টে আপনার কার্ডের ফি ওয়েভার করতে পারবেন, যেটা অ্যানুয়ালি হচ্ছে যে 5,750 টাকা এই কার্ডের জন্য ভ্যাট সহ, এটা আপনারা ওয়েভার করতে পারবেন। এবং অ্যাডিশনালি যখন এই রিওয়ার্ড পয়েন্ট আপনার কাছে আরও এক্সট্রা থাকবে, আপনারা তখন সেই রিওয়ার্ড পয়েন্ট দিয়ে আপনারা অ্যাডিশনাল বেনিফিটসও নিতে পারবেন। যেমন আমি সেটা যদি দেখাই, এখানে মেম্বারশিপ রিওয়ার্ড পয়েন্টসে যদি যাই, রিডিমিং রিওয়ার্ডসের মধ্যে গেলে ফার্স্টে তারা এখানে ফিজ রিওয়ার্ডের কথা বলেছে, তারপরে হচ্ছে এখানে outstanding reward index redeem points. এই যে রিডিম পয়েন্টসের মধ্যে তারা একটা পার্টনার্সের লিস্ট দিয়ে রেখে, এই যে আপনারা কী কীভাবে পয়েন্টস রিডিম করতে পারবেন। ধরেন আপনারা আর্টিজান থেকে 15,000, এটা কোন কলাম, ভাউচার, আর এটা পয়েন্টস আছে, লাস্ট কলামটা হচ্ছে পয়েন্টসের। সো let's say আপনার যেটা দেখছিলাম যে আর্টিজান থেকে আপনারা 4,000 পয়েন্টস দিয়ে 1,500 ভাউচার রিডিম করতে পারবেন। তার মানে পয়েন্টস ভ্যালুতে আপনার হচ্ছে এখানে যদি ভাগ করি আপনার 1 টাকা, সরি 2.5 পয়েন্টস সমান সমান 1 টাকা, এইভাবে হচ্ছে যে আপনারা ক্যালকুলেট করতে পারেন। সো 2.5 পয়েন্টস সমান সমান 1 টাকা। এবং এটাকে যদি আমি আরেকটু বলি, আপনার এই creditcard এর রিওয়ার্ড পয়েন্ট দিয়ে আপনাকে যদি ফি ওয়েভার করতে হয়, এখানে আপনার 100% অ্যানুয়াল ফি ওয়েভার, এটা তো green blue card, sorry gold card হচ্ছে এই যে American Express gold card. American Express gold কার্ডের ক্ষেত্রে আপনার 1000 100% ফি ওয়েভার করতে আপনাকে পয়েন্টস ভ্যালুতে দিতে হবে হচ্ছে 12,500 পয়েন্টস, যার ইকুইভ্যালেন্ট অ্যামাউন্ট হচ্ছে যে 5,000 টাকা। সো আপনি যদি 12,000 পয়েন্টস আর্ন করতে পারেন, 12,000 পয়েন্টস আর্ন করতে আপনাকে খরচ করতে হবে 12,000 পয়েন্টস ডিভাইডেড বাই সরি ইন্টু 50, তার মানে আপনাকে 6,25,000 টাকা আপনাকে খরচ করতে হবে এই কার্ড দিয়ে। যদি 6,25,000 টাকা আপনি খরচ করেন তাহলে আপনি এই ফিটা ওয়েভার করতে পারবেন। তবে there is a interesting fact বা একটা হ্যাক। হ্যাক বলতে আপনি যদি তাদের পয়েন্টসের ডিসক্রিপশনে যান, আপনারা দেখতে পারবেন যে এখানে তাদের একটা 10x accelerator points আছে। এই যে 10 MR points every 50 টাকা spend at the leading super markets. কোন কোন সুপার মার্কেটস? ইউনিমার্ট, ক্যান্টনমেন্টের ভিতরে সিএসডি, ল্যাভেন্ডার, মিরপুরের প্রিন্স বাজার, এই টাইপের বেশ কিছু super market 10x reward point দিবে। তার মানে আপনি নর্মালি 50 টাকায় 1 পয়েন্ট রিওয়ার্ড করে পেতেন, এখানে আপনি 10x reward point পাবেন। তার মানে আপনার যেটা 6,25,000 টাকা ছিল সেটা আপনি যদি সুপার মার্কেটে স্পেন্ড করেন তাহলে মাত্র 62,500 টাকায় আপনার ফি ওয়েভার নেওয়া পসিবল। সো এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে যেরকম লেটস আপনি যদি সুপার মার্কেটে 62,500 টাকা স্পেন্ড করেন তাহলে আপনি অলমোস্ট 12,500 পয়েন্ট পেয়ে যাবেন এবং যেই 12,500 পয়েন্ট দিয়ে আপনি হচ্ছে যে ফি ওয়েভার নিয়ে নিতে পারবেন। আপনি যদি নর্মাল জায়গায় হচ্ছে যে স্পেন্ড করেন তাহলে আপনাকে 6,25,000 পয়েন্ট, আপনার 6,25,000 টাকা আপনাকে স্পেন্ড করতে হবে।
যেটা ইকুইভ্যালেন্ট টু 12,500 পয়েন্ট। আপনি যদি 50-50 স্প্লিট করেন, তাহলে অ্যাপ্রক্সিমেটলি ধরেন আপনি 56,800 টাকা আপনি সুপার মার্কেটে খরচ করবেন, 56,500 টাকা আপনি বাইরে খরচ করবেন, তাহলেও টোটাল হচ্ছে যে 1,13,000 টাকা আপনি যদি অ্যানুয়ালি খরচ করেন, তার এগেনস্টে আপনি 12,500 পয়েন্টের ওয়েভার নিয়ে নিতে পারবেন। So this is a very interesting calculation, যেটা I feel like আপনারা যদি এভাবে করে ক্যালকুলেট করেন, তাহলে কার্ডের অনেক ফিচার বেনিফিটস একদম completely free of cost use করা পসিবল। আমি রিওয়ার্ড পয়েন্টস নিয়ে অলমোস্ট সব কিছু বলে ফেলেছি। সো মোটামুটি সবগুলো ব্যাংকেরই অনেক সব ডিটেল হচ্ছে যে দেয়া থাকে। আপনারা যদি আমেরিকান এক্সপ্রেসের প্ল্যাটিনাম কার্ড নেন, তাহলে বাই ডিফল্টই আপনারা 2x reward point পাবেন, which is higher than gold card. Reward point এটাও বললাম। টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে বেশ কিছু জিনিসপত্র লেখা আছে। I think এগুলো অনেক বেশি গো থ্রু করার কিছু নাই। এখানে এই যে আর্নিং পয়েন্টসের এই ডকুমেন্টটা ইম্পর্টেন্ট এবং হচ্ছে রিওয়ার্ড পয়েন্টসের এই ডকুমেন্টটা ইম্পর্টেন্ট, এবং নিচে হচ্ছে যে অনেক তাদের পার্টনার্স টাইম জোন থেকে আপনারা বিভিন্ন জায়গাতে এ করতে পারবেন। সো এরকমভাবে আপনারা নিজেরা হিসাব করে দেখতে পারবেন যে আপনারা 43,000 পয়েন্ট দিয়ে স্কোয়ার ইলেকট্রনিক্স থেকে 15,000 টাকার ভাউচার কিনতে পারবেন, যেটা আপনারা ওখানে করতে পারবেন। amex প্রিপেড কার্ড নিতে পারবেন, অটোবি থেকে হচ্ছে যে লাইফস্টাইলে 35,000 টাকার ভাউচার নিতে পারবেন অ্যারাউন্ড 95,000 পয়েন্টসের এগেনস্টে। So these are the things যেটা I think হচ্ছে যে default comes with credit card. তারপরে এক্সক্লুসিভ ডিসকাউন্ট, এখানে অ্যামেক্সের বিভিন্ন সময় বিভিন্ন discounts থাকে। ফর এক্সাম্পল, একটা সার্টেন স্পেন্ড থ্রেশহোল্ড দিয়ে দেওয়া হয়, এই মাসে আপনি যদি 20,000 টাকা খরচ করেন তাহলে 1,000 টাকার XYZ এর আর্টিজানের ভাউচার বা এই টাইপের ভাউচার, এই জিনিসটা থাকতেছে। ইন্স্যুরেন্স বেনিফিট বলে একটা জিনিস আছে। ইন্স্যুরেন্স বেনিফিটে আপনার যেটা হয় যে according to their policy the maximum amount will not exceed 20 lakh টাকা, সো 2 মিলিয়ন BDT or 20 lakh টাকা or twice of the outstanding amount, whichever is lower. So আপনি যদি আল্লাহ না করুক আপনার কোনো একটা বিপদ হয়, যেমন ক্যান্সার, স্ট্রোক, এই টাইপের জিনিস যদি ডিজিজ হয়, তাহলে আপনি হচ্ছে যে ম্যাক্সিমাম 20 লাখ টাকা পর্যন্ত ক্লেম করতে পারবেন, কনসিডারিং আপনার 10 লাখ টাকা ক্রেডিট কার্ডে আউটস্ট্যান্ডিং আছে, তাহলে আপনি ম্যাক্সিমাম 20 লাখ টাকা হচ্ছে যে আপনি ফেরত পাবেন এ থেকে। বাট let's say আপনার যদি মাসে আপনি ধরেন আপনার 50,000 টাকা হচ্ছে ক্রেডিট কার্ডের আউটস্ট্যান্ডিং আছে, বা আপনার লিমিটই 50,000 টাকা, আপনি 50 টাকা খরচ করেছেন, ম্যাক্সিমাম পোটেনশিয়াল ইউজ করছেন, তখন আপনি যদি এই ধরনের বেনিফিট হয়, তখন হচ্ছে যে 2x of the maximum outstanding, whichever is lower. So that means হচ্ছে যে 1 লাখ টাকা আপনি হচ্ছে যে ইন্স্যুরেন্স থেকে রিডিম করতে পারবেন। তবে I feel like এটা খুবই একটা বাজে ডিল, কারণ আপনি 0.4% আপনাকে টোটাল বিলের উপর 0.4% আপনার চার্জ করা হবে। 0.4% যদি চার্জই করে, তাহলে টু বি অনেস্ট রিওয়ার্ড পয়েন্টটা নালিফাইড হয়ে যায়। এইটা ক্যালকুলেশনটা অনেকেই দেখে না। সাপোজ ধরেন আপনার 50,000 টাকা বিল আসছে, 50,000 টাকার উপরে যদি হচ্ছে যে আপনার 50%, 40% হচ্ছে যে চার্জ করে, তার মানে হচ্ছে 200 টাকা হচ্ছে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম হিসেবে চার্জ করতেছে। আপনি 50,000 টাকা আপনি যদি কোথাও স্পেন্ড করেন, তাহলে আপনি হচ্ছে যে রিওয়ার্ড পয়েন্ট পাবেন হচ্ছে 50,000 ডিভাইডেড বাই 50, তার মানে হচ্ছে যে 1000 রিওয়ার্ড পয়েন্ট। এবং আমরা জানি যে অ্যারাউন্ড এক রিওয়ার্ড পয়েন্ট সমান সমান আপনার হচ্ছে যে এটা ইকুইভ্যালেন্ট টু ২৫০ টাকার মতো আসবে। সো বেসিক্যালি আপনার কাটাকাটি হয়ে যায় আর কি, আপনার যদি এ রিওয়ার্ড পয়েন্ট এবং ইন্স্যুরেন্স আবার ওপেন করা থাকে। সো এটার জন্য আমার অ্যাডভাইস হচ্ছে আপনারা যদি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনারা বলবেন যে আমি ইন্স্যুরেন্স চাই না, আমাকে প্লিজ এটা বন্ধ করে দেন, তাহলে আপনাকে প্রত্যেক মাসে মাসে এই জিনিসটা দিতে হবে না। কারণ এখানে আমার হিসাব মতে আপনারা যেই বেনিফিটই পাবেন না কেন, that number will not make sense much. Other বেনিফিটসে বেশ কিছু জিনিস আছে, ফ্লেক্সি লোন, এটা ইএমআইতে যারা ইউজ করতে চান, কার্ড চেক, ব্যালেন্স ট্রান্সফার, এই টাইপের বেশ কিছু অ্যাডভান্টেজেস আছে। রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, স্যালারিড পার্সনদের ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেট লাগে, ইনকাম ট্যাক্সের return, e-TIN certificate, tax return, প্রত্যেক আপনার টিনও থাকতে হবে, আবার রিটার্নও জমা দিতে হবে, অথবা আপনার ভ্যালিড পাসপোর্ট কপি, অথবা আপনার হচ্ছে যে অফিস আইডি কার্ডের কপি লাগবে আপনি স্যালারিড পার্সন হন, bank statement, business card, 2 copy photo এবং এনআইডি। বিজনেস পার্সনের ক্ষেত্রে এগুলো হচ্ছে requirement. So yes, I think that is the overall summary of Amex Gold Card. In my opinion, this is a standard card, but to be honest, value for money যদি ফিজের এগেনস্টে চিন্তা করেন, I would recommend going with other providers, sometimes more valuable than Amex Gold, but still it's a good prestigious card. Amex বলতে বাংলাদেশে একটা আইফোনের মতো একটা ভাইব আছে, ক্রেজ আছে। So it's a good, good thing যে you are a part of Citibank, you are a part of Amex, blah blah blah. Yes, so I think that is all about the Amex Gold card. আমি যদি হচ্ছে যে Amex এর অফিসিয়াল ওয়েবসাইট একটু দেখি যে আর এক্সট্রা কিছু আছে কিনা। Amex অনেকগুলো কার্ড আছে রিজার্ভ, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমি ফিউচারে ভিডিও বানাবো। Amex gold, এই যে this is the Amex Gold card. এই যে ফিচার্ড বেনিফিটসের মধ্যে lounge এর কথাই ওদের বলা আছে, এবং হচ্ছে বাফেটের কথা বলা আছে, প্রায়োরিটি পাসের কথা বলা আছে, অ্যানুয়াল ফি ৫,০০০, membership reward program. Okay, so yes, thank you everyone, thank you for staying with us, and please do comment আপনারা এরপরে কোন কার্ডের রিভিউ জানতে চান অথবা ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল সেক্টরের কী জিনিস জানতে চান। I will try my best to make the videos.